এই মুহূর্তে নজর রাখবো বঙ্গের দিকে, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার সেখানে ধূপগুড়ি সহ নাগরাকাটায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে এবার প্রশাসন। জানা গেছে ডুয়ার্সের ধূপগুড়ি ও নাগরাকাটা ব্লকের বন্যা পরিস্থিতির পর এবার মুখ্যমন্ত্রীর নির্দেশে নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন এবং কার্যত ধূপগুড়ির গাধুয়াকোটি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ি ও হোকলাপাতা এলাকায় দুর্গতদের পাশে দাঁড়াতে যান রাজ্যের মন্ত্রী বুলু চিক বড়াই। তার সঙ্গে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য ও তৃণমূল জেলা সম্পাদিকা মহুয়া গোপ এবং ধূপগুড়ি পৌর প্রশাসক বোর্ডের সদস্য রাজেশ কুমার সিং, জেলা পরিষদ সদস্য মমতা বৈদ্য সরকার, জলপাইগুড়ি জেলা পরিষদের এমডি রৌনক আগরওয়াল সহ প্রশাসনের অন্যান্য আধিকারিক ও রাজনৈতিক প্রতিনিধি। মন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকরা এদিন ধূপগুড়ির ব্লকের গাধুয়া গাধিয়াকুটি গ্রাম পঞ্চায়েতের হোগলাপাতা পাড়ার প্রায় তেষট্টিটি ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ সামগ্রী প্রদান করেন। এ প্রসঙ্গে কি বললেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, শুনুন।
দেখতেই পাচ্ছেন যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে। আমি শিলিগুড়ি থেকে আড়াই হাজার প্যাকেট তৈরি করেছি, দুটো করে প্যাকেট, একটার মধ্যে শাড়ি, ধুতি, বাচ্চাদের জামা কাপড়, ত্রিপাল ইত্যাদি থাকবে। অনারেবল চিফ মিনিস্টার ওনার ডাইরেকশানে এই কাজটা হচ্ছে। আরেকটা জায়গায় চিরা, গুড়, চাল, বাচ্চাদের গুঁড়ো দুধ, বিস্কিট, ম্যাগি।
আপনারা শুনলেন গৌতম দেব বলেন যে দুটি করে প্যাকেট দেওয়া হচ্ছে প্রতিটি পরিবারের হাতে, একটিতে রয়েছে ধুতি, শাড়ি, বাচ্চাদের জামা কাপড়, ত্রিপল এবং অন্যদিকে রয়েছে চিরা, গুড়, বিস্কুট সহ আরো বিভিন্ন সামগ্রী। ত্রাণ বিতরণে অংশ নেন স্থানীয় প্রশাসনের পাশাপাশি তৃণমূল কংগ্রেস কর্মীরাও। বন্যা ধ্বংসস্তূপের মধ্যে প্রশাসনের এই তৎপরতা কিছুটা হলেও যেন আশার আলো দেখতে শুরু করেছে বন্যা দুর্গত মানুষজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।